আপনারা দেখছেন NN NEWS 24।
আমরা বাঙালি, বাংলার মানুষ, বাংলা জানে। মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন দু হাত খুলে সকলকে নিয়ে ভালোবেসে, একজন আরেকজনের হাত ধরে ভালোবেসে এগিয়ে চলে। অ্যাকচুয়ালি যাদের কথা বলা হচ্ছে, যারা এই কাজগুলো করছে বিজেপি শাসিত, অ্যাকচুয়ালি বিজেপি দলটা তো বাংলাকে ভালোবাসে না, তারা বাঙালিদের ঘৃণা করে। এটা আমাদের মাথায় কিন্তু রাখতে হবে। বাংলার মানুষকে তারা ভালোবাসে না। আমরা দেখেছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 2021-এ একেবারে দাড়ি বাড়িয়ে, চুল বাড়িয়ে প্রত্যেক দিন প্লেনে চড়ে এখানে চলে আসতো। আর কি বলতো? ভাইয়া বহনা, দিদি, আ দিদি, ইতনা গুস্সা ক্यों कर रहे हैं दीदी? এমনি করে তিনি টিজ করতেন। তিনি আমাদেরকে চোর বলতেন। প্রত্যেক দিন এসে শুধু প্রধানমন্ত্রী নয়, তার আর যারা চেলাচামুন্ডারা আছে এবং বিজেপি শাসিত মুখ্যমন্ত্রীরা এসেও এখানে তৃণমূলকে চোর চামার বলে প্রত্যেক দিন চলে যেত। ফল কি হলো? 2রা মে 2021 যখন ফল হলো, আমরা শুনেছিলাম তার আগে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, ভোট তখনও চলছে, তখন বলছে 200 পার হো গিয়া। আমার ছেলেরা বলছে, এসব কি বলছে? আমি বলছি, ওরে, ওরা যে মিথ্যাচার, ওরা মিথ্যাবাদী, মিথ্যা কথা বলছে। আর আমাদের দিদি কিচ্ছু বলছে না, দিদি বলছে মানুষের ওপর ভরসা রাখো, মানুষ জবাব দেবে। আর যখন 2রা মে রিপোর্ট রেজাল্ট এলো, তখন আমরা দেখলাম 200 পার না, পগার পার হয়ে গেছে, 77-এ কাঠি ঝুলছে, আর আমরা 200 পার হয়ে বেরিয়ে। একটা দল যারা মানুষকে ভালোবাসে না, একটা মণিপুরে আজ 3 বছর ধরে আগুন জ্বলছে। প্রথমে দেশে এসে কি করলো? দেশে এসে যা ধর্ম ভাগ হলো, তুমি এই ধর্ম, তুমি সেই ধর্ম, তুমি কি কোন ধর্ম, তুমি কি হিন্দু ধর্ম, তুমি কি গুজরাট ধর্ম হয়ে গেল। তারপর শুরু করলো জাতিভেদ। এখন বলছে রাজ্য ভাগ করো, রাজ্য ভেদ করো, অর্থাৎ এই বাংলাকে জ্বালিয়ে দাও, বাংলার অশান্তি শুরু করো। প্রথমে দেখলো 2014 এসেছিল, 16 শেষ থেকে সিবিআই, ইডি দিয়ে অনেক খোঁচাখুচি করলো, কিন্তু আমরা বাংলার মানুষ, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, একজনকে বিশ্বাস করি, তার ভরসায়, তাকে বিশ্বাস করে তার নাম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে আমরা এগিয়ে যাই। কে আমাদের আটকাবে? কেউ যখন আটকাতে পারলো না, এখন বলছে বাংলাকে আগুন লাগিয়ে দাও। আজকে জানেন, আজকে আমি একটু আগে সকালবেলায় টিভিতে খবর দেখছিলাম, এসআইআর এর নাম করে এখন তো ইলেকশন কমিশনকেও এরা ইউজ করছে। এসআইআর এর নাম করে প্রায় 65 লক্ষ ভোটার বিহারে আজকে বাদ দেওয়া হয়েছে। এর প্রতিবাদ করতে হবে। এবং বাংলার মানুষ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে যারা বাংলার বাইরে আছেন, কাজ করছেন, তাদেরকে ওখানে কাজ করতে হবে না, তারা বাংলায় ফিরে আসুন। বাংলায় আমাদের অনেক কাজ। আমরা দেখেছি যে বাংলাকে এরা এত ঘৃণা করে যে মনরেগা 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার আবাস যোজনা বন্ধ করে দিয়েছে, বাংলার রাস্তাঘাট, বাংলার স্বাস্থ্য, সবকটি ক্ষেত্রে বাংলাকে আমরা পয়সা দেব না। কেন? বাংলাটা কি ভারতবর্ষের মধ্যে নয়? বাংলা কি ভারতবর্ষের বাইরে? প্রধানমন্ত্রীকে জানতে হবে এবং জবাবও দিতে হবে আগামীতে। বাংলাকে এত অবহেলা করলে বাংলার মানুষ কিন্তু আপনাদের ছেড়ে কথা বলবেন না। আপনারা জানবেন যে আজকে এই প্রতিবাদ মহিলারা শুরু করেছেন এবং চন্দ্রিমাদিকে আমি ধন্যবাদ জানাবো। একটা সুন্দর, এত পুরনো সব বাংলা গান, কত বাংলা গান আছে, সেই বাংলা গানের মধ্যে একটা তরজার মতো তিনি কিন্তু করেছেন এবং লিখেছেন। খুবই সুন্দর হয়েছে চন্দ্রিমাদি, ভেরি গুড। তা আমরা বলবো যে আমরা সব ভারতবর্ষে যে কটি ভাষা আছে সব ভাষাকে সম্মান জানাই। যেরকম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেই থাকেন, দিদি বলে যে সব ধর্মকে, নিজের ধর্ম পালন করবে, সব ধর্মকে সম্মান দেবে। আমরা সব ভাষাকে সম্মান দেব, কিন্তু আমাদের বাংলা ভাষাকে অপমান করতে এলে টক্কর লাগবে। কিন্তু আগামী দিন সামলাতে পারবেন তো সেই টক্কর? বাংলাকে অপমান করলে বাংলার মানুষ শুধু যে বাংলায় আছে তা না, দেশ জুড়ে বাংলার মানুষ আছে। আপনারা খবর দেবেন যে তুলে নিয়ে গিয়ে এক মাস জেলে ভরে রাখতে পারবো? এই ধরনের কথাবার্তা বাংলার যারা কথা বলছে তারা বলছে, টিভির সামনে বলছে যে আমাদের হিন্দিতে আর ইংরেজিতে লিখে কি সব সই করে নিয়েছে। আগামী দিন কি বলবে? আগামী দিন বলবে তো তুমিই তো লিখে দিয়েছো যে তুমি ভারতবাসী নও। যদি এই ধরনের কথাবার্তা আপনারা বলতে থাকেন তাহলে কি বলবেন? আজকে শুনছি তেজস্বী যাদবেরও নাম নেই নাকি ভোটার লিস্টে।
পাবো। আগামী দিন আমাদেরও হয়তো নাম থাকবে না ভোটার লিস্ট। এত পায়তারা, এত পায়তারা, মাথা থেকে যত কুবুদ্ধি আছে বাংলার ওপর এরা প্রয়োগ করছে। আমি শুনছিলাম প্রিয়দর্শিনীকে বলছিল, সত্যি তো এত অত্যাচার আপনারা করেছেন, আমরা মুখ বুজে সব কিন্তু সহ্য করেছি। আর প্রত্যেকবার বাংলার মানুষ কিন্তু জবাব দিয়েছে। বাংলার মানুষ কোথায় জবাব দেয় জানেন? বাংলার মানুষ ওই বোতাম টিপে জবাবগুলো দেয়। আগামী দিন তৈরি থাকুন। 77 পেয়েছিলেন তো, পাবেন তো? 77 পাবেন তো? নাকি দু অক্ষরও বেরোতে পারবেন না এমন দিন নিয়ে আসছেন আপনারা? বাংলা নিজের মেয়েকে।